সুন্দরবনে আছি, খলিশা ফুলের মধু সংগ্রহ হচ্ছে। এগুলো হলো মৌ কলোনি, মৌমাছি সুন্দরবনের ভিতরে এই মৌ বক্সগুলো বসানো হয়েছে।
খুবই অল্প তো। নাই বললে
এই রকম আটটি খামারের সঙ্গে
এখন তো একশো গ্রামও হবে না, না?
না, এবার মধু মধুর সংখ্যা খুবই কম।
আমার চুক্তি করা আছে, তারা আমাকে নিয়মিতভাবে মধু সরবরাহ করে। সুন্দরবনের মাঝখানে এই বক্সগুলো বসানো হয়েছে। এখানে মৌমাছি এখান থেকে উড়ে যায় খলিশা ফুলে, সেখান থেকে ফুলের নেকটার নিয়ে মৌ বক্সে এসে জমা করে এবং সেই জমা করা মধুগুলো এভাবে মৌমাছি ছড়িয়ে একটা বক্স আছে, এই যে ড্রামটা দেখেন, এটা ঘুরিয়ে মৌমাছি মধুগুলো আহরণ করা হচ্ছে।
এই পাশ তো
খলিশা ফুলের মধু হলো সবচেয়ে সুস্বাদু মধু, সবচেয়ে ভালো ঘ্রাণের মধু। অন্যান্য আমাদের যতগুলো মধু পাওয়া যায় আমাদের লোকালি, এগুলো এগুলো বক্সে মৌমাছিগুলো রাখা আছে।
এবার তো বাচ্চা হবে না।
এই যে কাঠের হাতলগুলো দেখছেন, এগুলো এক ধরনের কৃত্রিম চাক, যেটাতে ফুলের নেকটার মৌমাছি নিয়ে এসে রাখে।
আগে আগে
এভাবে চোদ্দ পনেরো দিন মধু জমানো হলে তারপরে সেটা সংগ্রহ করা হয়। মৌমাছি যখন এখানে মধুগুলো রাখে, এরপরে রাতে তার পাখনা দিয়ে বাতাস দেয়। সেই বাতাসে ধীরে ধীরে মধুর ভিতরে যে জলীয় অংশ, ওইটা বাষ্প হয়ে যায়, শুধু মধুটা থেকে যায়। এরপরেও সুন্দরবনের এখানে আর্দ্রতা অনেক বেশি, যে কারণে মধুটা একটু পাতলা হয়।
কাছে আসেন তো,
আমরা যেটা করি, মধু থেকে এই জলীয় অংশটা আর এক দফায় প্রসেস সেন্টারের মাধ্যমে প্রসেস করে এই জলীয় অংশটা বের করে নেওয়া হয়, যার ফলে মধুর ঘনত্বটা ভালো হয়।
ক্যামেরা ক্লিয়ার আছে?
মধুটা যদি পাতলা হয় তাহলে দাম কম হয়, পাতলা মধুর দাম কম। কিন্তু এটাতে যখন পানি বের করে নেওয়া হয় এটা ঘন হয়। এটা যত ঘন হবে তত অধিক পরিমাণ মধুর পরিমাণ কমে যাবে, পানি বের হয়ে যাবে, ফলে ওই মধুটার দামটা একটু বেশি হয়। এই সময়টাতে যে মধু সংগ্রহ করলাম আমরা, এটাতে খলিশা ফুলটাই ফুটেছিল যখন সংগ্রহ করছি এক্স্যাক্টলি, অন্য ফুলগুলো এখনো ফোটে নাই।
এদিকে সুন্দরবন না? খলিশা ফুলের গাছ না এগুলো?
হ্যাঁ, তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এখানে সুন্দরবনের পাশে সংগ্রহ করা হয়েছে।
এখন তো ফুল চলতেছে
এখানে বক্স আছে, আবার ঠিক দুইশো গজ পরে আরেকটা খামার আছে, দুইশো গজ পরে আরেকটা খামার আছে।
খলিশা। খলিশা ফুলের গাছ কোথায় এখানে? জঙ্গলে। জঙ্গলের ভিতরে খলিশা ফুলের গাছ আছে, চলেন আবার।
এভাবে সুন্দরবনের কোল ঘেঁষে এই মৌ খামারগুলো করা হয়েছে।
এই যে এই বস্তা ফাঁকা আছে না,
এই মৌ খামারের মধুটাই আপনাদেরকে দিচ্ছি।
ওই দিক দিয়ে যান।
অনেকে আমার কাছ থেকে চাকের মধু খোঁজেন সুন্দরবনের। আমি বলি এইটা খুঁজেন না।
বাহিরে
এইটা কেন খুঁজেন না তা বলবো না, কিন্তু আমি এটা দিতে পারছি না, কারণ আমি এটার মান ধরে রাখতে পারবো না। তাই
সরেন তো,
খলিশা ফুলের মধু, তারপরে কালোজিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, এই যে ফুল ভিত্তিক মধুগুলো, এগুলো আসলে চাকের মধু হয় না। যখন যেটা ফুল ফোটে, এই যে এরকম মৌ কলোনি ওই ফুলের পাশে নিয়ে গিয়ে রাখা হয়। দিনভর মৌমাছি মধু সংগ্রহ করে, চোদ্দ পনেরো দিনে মধুটা জমা জমলে এখানে, তারপরে এটা বের করে নেওয়া হয়। হ্যাঁ, এই মধুটাই আমার কাছে আছে, লুকাচুরির কিছু নাই। এরকম করব না আপনাদের সামনে ভিডিওতে একটা চাকের চিপ দিব, হ্যাঁ, কিন্তু মধু দেব হলো মৌ বক্সের। মৌ বক্সের মধুতে ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটা মডারেট প্রাইসে। হুম, যে মধুর দাম যত বেশি হবে সেই মধু তত ভেজাল হওয়ার সম্ভাবনা থাকে। এটা হলো একটা বিষয়। তো এই মধুগুলো আমার কাছ থেকে পাবেন। এখন পর্যন্ত যারা মধু নিয়েছেন খুব ভালো ফিডব্যাক দিয়েছেন। বিশ্বাস অবিশ্বাসের কথা কি বলবো, বেশি করে নিয়েন না, অল্প করে নেন আমার কাছ থেকে, আধা কেজি পরিমাণ নেন মধু। প্রাথমিকভাবে দেখেন এই মধুটা কেমন, এরপরে আপনি নিয়ে সংরক্ষণ করেন। ফুলের সিজন চলে যাচ্ছে, এখন যে মধুটা পাবেন এটা এখন মধু অ্যাভেলেবল হওয়াতে এটা ভেজাল হওয়ার সম্ভাবনা কম।
ভাই, এটা
যখন মধু কম অ্যাভেলেবল থাকে তখন কিন্তু মানে ভেজাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এটা তো মধু নাই, আছে না, এটাতে কিছু নাই,
তো আপনারা যারা এই খাঁটি মধুটা চান তারা যোগাযোগ করেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদেরকে কিছু ভালো মধু দেই, সারা বছর রেখে খাবেন আপনারা।
কোনো মধু নাই এটাতে। এই যে মৌমাছি ঢুকছে না এদিক দিয়ে, এদের ছবি নেন তো, এদের ছবি দেন তো।
দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখেন মৌ বক্সগুলো, এই তো মধুগুলো এইভাবে এনে এনে এদিক দিয়ে ঢুকছে, ভিতরে রেখে আসছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে। এভাবে দিনভর মধু সংগ্রহ করে আর রাতের বেলা পাখা দিয়ে সেই মধুতে বাতাস দিয়ে শুকায়।